Hello everyone, good morning সবাইকে, welcome back to our channels Mousumi ব্লগসে সবাইকে welcome and অনেকটা ভালোবাসা। তো দেখো সকালবেলায় মুখ চোখ কেমন লাগছে তাই না? কারণ কালকে চোখে কাজল পড়েছিলাম, সেই আধ খাওয়া আধ খাওয়া রয়ে গেছে। তারপরে চুলগুলো এখনও মানে শ্যাম্পু করতে হবে, তবে আবার ঠিক হবে। তো যাই হোক, এখন হচ্ছে সকাল নটা মতো বাজে, প্রায় পনেরো নটা মতো বাজে। আর উঠেছি হচ্ছে অনেকক্ষণ আগে, কারণ আজকে মাহি খুব সকালে উঠে গেছে। দেখো ঘরেও খেলা করছে একা একা। আর তো মাম্মামকে নিয়ে তোমাদের দাদাভাই তো স্কুলে গেছে, ওর এক্সাম আছে আজকে, জানি না কেমন দেবে, কারণ কালকেও পড়তেই বসতে পারিনি সন্ধেবেলায়। ওকে নিয়ে যাওয়াটা একদমই উচিত হয়নি, এখন বুঝতে পারছি। তো যাই হোক, দেখি সকালে ব্রেকফাস্টে কি খাওয়া যায়। সকালে তো চা বিস্কুট খাওয়া হয়েছে, আর ব্রেকফাস্টে দেখি কি কি আছে। তো চলো সারাদিনটা দেখতে থাকো, আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এ বাড়িতে কি কাজকর্ম দেখাবো বলো, কারণ এই বাড়িতে আমিও ঘুম থেকে উঠতে উঠতে মায়ের সব কাজ সারা হয়ে যায়। তো ও বাড়িতে যখন উঠি আমি, এ বাড়িতে হয়তো তখনই উঠি, কিন্তু তার আগে এ বাড়িতে মায়ের সব সমস্ত কাজ সারা হয়ে যায়। মা মামামকে স্কুলে পাঠিয়ে দিয়েই কাজ সেরে নেয়। আমি জানি না যে মামাম কখন স্কুল যায়, একটু উঠতে বেলাও হয়ে যায় এ বাড়িতে। তাই আর কি তোমাদের সঙ্গে কাজকর্ম কিছু শেয়ার করতে পারছি না, একটু কষ্ট করে দেখে নিও। তারপরে তো বাড়ি গিয়ে আবার রোজকার রুটিন তো চালু হবেই, তাই না? যতদিন বাপের বাড়িতে আছে ততদিন একটু আরাম খেয়ে নিই।
দেখো রান্না বসে গেছে, এই যে ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে আর এই যে মাছটা দিয়ে হবে। তো তোমাদের দাদাভাই বললো খাবে, তার জন্য আর কি এটা রিঠা মাছ, তোমাদের রিঠা তোমাদের দাদাভাই রিঠা মাছ তো ঝোলে খায় না, তার জন্য আর কি ভাজা তোলা আছে। আর এদিকে বাটা মাছও আছে ভাজা, আর এদিকে হচ্ছে এটা মাছের ঝোল হবে। যেহেতু তোমাদের দাদাভাই আলু খায় না, তাই আর কি একটু ক্যাপসিকাম ছিল ঘরে, তাই ক্যাপসিকামটা দিয়েই করছি, জানি না কেমন লাগবে। তো দেখো আমরা এখন এলাম হচ্ছে গ্যারেজে বাইকটা রাখতে, আজ মাঠ দিয়ে এসেছি, কারণ এই গ্যারেজে বাইকটা রাখবে তোমাদের দাদাভাই। তারপরে হচ্ছে স্টেশনে যাবো, এই যে স্টেশন। তো এখনও ট্রেনের টাইম এখনও দশ মিনিট মতো দেরি আছে, আমরা একটু আগেই পৌঁছে গেছি। তো চলো।
উপরে নাম্বার হচ্ছে।
তো এখন দেখো স্টেশনে পৌঁছে গেছি, আর ট্রেন খবর হয়ে গেছে, ট্রেন ঢুকবে প্রায়। তো দুপুরবেলা টাইম একটু ভিড়ই আছে, এখন স্কুল কলেজের সময় তো, তো যাই হোক বেশি দূর তো নয়, কোনো অসুবিধাও হবে না। তো চলো ট্রেন ঢুকছে।
চলো এবার বলে দিই তোমাদেরকে যে কোথায় যাচ্ছি, আর ওয়েট করাবো না ট্রেনে করে। তো ট্রেনে করে যাচ্ছি হচ্ছে জিয়াগঞ্জ। এবার বলবে দিদিভাই জিয়াগঞ্জ কেন বেলডাঙ্গা থেকে, আর এই দুপুরবেলায়? মাম্মামের ডাক্তার দেখানো আছে, ওখানে স্কিনের ডক্টর দেখাই আমরা, মানে এই দু খাপ ধরে দেখাচ্ছি আর কি, তাই আর কি ওকেই ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি।
তো দেখো ট্রেন থেকে নেমে পড়েছি, আর এখন যাচ্ছি হচ্ছে হাঁটতে হাঁটতে, কারণ বেশিক্ষণের রাস্তা নয়, তাই আর কি টোটো করলাম না। আর টাইমটা যেহেতু আছে, এখনও চারটে বাজেনি, তো একটু হাঁটাও হবে। এই যে তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো মাঝে মধ্যে হাঁটতে ভালোও লাগে, তাই না?
বাটাও
সবসময় তো গাড়িতে চড়ি, যেখানে যাই গাড়িতে তো যাই, কিন্তু মাঝে মধ্যে হাঁটতেও খুব ভালো লাগে, তাই না?
এই যে হাঁটতে হাঁটতে আসছি, বাটাও
তো দেখো বসে আছি আমরা এখানে, আর অনেকক্ষণ পর ডাক্তারের লাইন, যেহেতু আমরা নামটা না লিখিয়ে এসেছি সেই জন্য আর কি সবার লাস্টে দেওয়া হবে। তো জানি না কখন পাওয়া যাবে। তো ছটা ছটার সময় তো ট্রেন ছিল, তো ওটা তো পাওয়া যাবেই না। তো সাতটার সময় ট্রেনটা যদি পাওয়া যায় তো, আর বেশি খুব একটা ভিড় নেই, যে ফাঁকাই আছে। তো এখন দেখা যাক কটার মধ্যে দেওয়া যায়। এখন এই যে সবাই বসে বসে বোরই হচ্ছি, কারণ এখানে কোনো মার্কেটও নেই যে একটু যাবো এদিকে ওদিকে, একবারে রাস্তা মেন রোডের উপরে আর কি। তো স্টেশন থেকে একটুখানি, তো দেখি কতক্ষণে কি হয়। ট্রেনের টাইম হয়ে গেছে, আমরা এখন চলে এসেছি অনেকক্ষণ পরে। তোমাদের বললাম যে অনেকটা লেট হতো, তো একটা দিদিভাইকে বলে আগে আর কি নামটা দেওয়া হলো। সত্যি মানে আজকের দিনে এত ভালো মানুষও পাওয়া যায়। যাই হোক, উনি খুব হেল্প করলো আমাদের। তো আমাদের আটটার সময় ট্রেন আছে, এখন বাজে হচ্ছে পৌনে আটটা। তো চলো পরে আসছি। অবশেষে স্টেশনে পৌঁছাতে পারলাম, কারণ এই ট্রেনটা না ধরলে আবার সেই রাত দশটার দিকে মনে হয় ট্রেন আছে। তো সত্যি সিঁড়িতে উঠলাম তো হাঁপিয়ে গেছি। তো চলো দেখি এখন ট্রেন কখন আসে।
পারিবেন।
তো দেখো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম বাড়ি এসে। তো তোমাদের দাদাভাই খেলো রুটি আর আমি খেলাম ভাত। আর এই যে এখন মাহি এখনও ঘুমোয়নি, আমাদের তো দেখে খুব আনন্দ। তো মামামের জন্য বিরিয়ানি আনা হয়েছিল, ওটাই খেয়ে নিয়েছে। ও খুব বিরিয়ানি খেতে ভালোবাসে, তাই মানে ওদিক থেকে আসার পথে ওকে বিরিয়ানি কিনে দিতেই হবে, এটাই মাস্ট। তো আমরা এখন শুয়ে পড়বো, খাওয়া দাওয়া এইমাত্র কমপ্লিট করলাম। তো এখন ঘড়িতে প্রায় দশটা চল্লিশ, মানে পৌনে এগারোটা বাজতে যায়। দেখো মায়ের চোখে এখনও ঘুম নেই, আমরা যতক্ষণ না শোবো ঘুমাবে না। তো ট্রেনে একটা ব্যাপার হয়েছে, খুব খারাপ লাগলো ব্যাপারটা, তোমাদের সঙ্গে অবশ্যই পরে শেয়ার করব, এখন আর শেয়ার করতে পারছি না, খুব টায়ার্ড আছি, তোমরা জানো অনেকক্ষণ ডাক্তারখানায় বসে থাকতে হয়েছে। তো সবাইকে বলছি গুড নাইট, সবাই সাবধানে থেকো, সুস্থ তো থেকোই, বাট সাবধানে থেকো, এখন যা দিনকাল পড়েছে সবাই সাবধানে থেকো, এটাই।